আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, মেইন সাইড লাইন রোডের সাথে কমার্শিয়াল জায়গা বিক্রয় করা হবে, মার্কেট করার উপযোগী জায়গা হইল পরিমাণ হইল গা দুই শতাংশ, চার শতাংশ অথবা সামনে থাকে এক শতাংশ, দোকান মার্কেট সহ আপনারা নিতে পারবা। আমি দেখাইলাম ওই লোক মেইন যে সাইড লাইন রাস্তা আছে, বিশাল বড় একটা রোড সাইড লাইন, ওই যে যেটা দেওয়া আছে ওখানে রোড সাইড হইল দুই লাইন আর ওই সাইডে তো দুই লাইন। হইল সামনে বাজার, বাজারের পাশেও আশপাশ মার্কেট, হইল মার্কেট, হইল হইল যে দোকান আছে, যেমন এটা দোকান বা বাসা, আপনি বাসা ভাড়া দিতে পারবা, দোকানও করতে পারবা। হইল ও হইল এর পাশে একটা বিল্ডিং আছে, আশপাশ পরিবেশ ওই বিল্ডিং, ওইলো যে জায়গাটা আছে ওখান থেকে ওই যে সরকারি মেইন রোড আছে অতটা ড্রেন, ওইলো ড্রেন, এরপরে তো রোড। আমি সামনে একটু যাইরাম, পাতারে ফাঁসও হইরাম কতটুকু আছে। হইল ওই যে দোকান আছে, ওই যে ওখান সহ লাগাইয়া আর কি মেইন রোডের সাথে, ওইলো মেইন রোড, ওই যে রোড আছে প্রায় আশি ফুট মেইন রোড হইলে গা সর্বমোট আশি ফুট রাস্তা, আশি ফুট রাস্তার সাথে লাগাইল। এখান থেকে আপনারা যদি এখন দুই ডিসমিল নিতা, দুই ডিসমিল নিতে পারবা, যদি হয় আপনারা চার ডিসমিল নিতে পারবা নিতে পারবা, যদি হয় না আমরা এক ডিসমিল দরকার বা সামনে থেকে এক ডিসমিল, এক ডিসমিল নিতে পারবা। এক ডিসমিল তে প্রতি শতাংশ হইলে গা আপনারা যদি সামনে থেকে দুই ডিসমিল নেও তে দাম হইলে গা প্রতি শতাংশ বারো লক্ষ টাকা। আর যদি আপনারা পিছন থেকে পিছনের মধ্যে আট ফুট রাস্তা, আট আট ফুট রাস্তা দিয়া ওই যে এটা রাস্তা গেছে, ও একটা রাস্তা আছে, ও ও আট ফুট রাস্তা দিয়া পিছনে ওই যে যে দোকান বা মার্কেট যেটা আছে ওটার পিছনে যদি আপনারা নেন তো এখানের দাম হইব নয় লাখ করিয়া। দুই ডিসমিল নিলে নিতে পারবা, এক ডিসমিল নিলেও নিতে পারবা, দাম হইল গা নয় লক্ষ টাকা, প্রতি শতাংশ নয় লক্ষ টাকা। আর সামনে থেকে যদি আপনারা দুই নেন ও দোকান সহ লাগাইয়া একবারে ডাইরেক্ট মেন রাস্তার সাথে লাগাইল যেটা আছে, আশপাশ পরিবেশ, সামনে পাশে স্কুল আছে, এরপরে তো আশপাশ পরিবেশ আপনারা দেখা তো মেইন রোড। এখান থেকে নিলে আপনারা দুই নিলে নিতে পারবা, এক ডিসিমিল নিতে পারবা।
লোকেশন সিলেট শাহজালাল বিশ্ববিদ্যালয়ের পাশে লিগা কুমারগাঁও বাস স্ট্যান্ডের পাশে টেমুকি টেমুকি পয়েন্ট থেকে পাঁচ টাকার ভাড়া ভাড়া সোনাতুলা বাজার সংলগ্ন। এরকম জায়গা সবসময় ভাইতা নাই, মাত্র আপনারা ভাইরা দোকান বা মার্কেটও লাগিয়ে এক ডিসমিল ভাইরা এক ডিসমিল নিতে পারবা, আবার দুই ডিসমিল নিতে পারবা, আপনার ইচ্ছা। তবে হ্যাঁ, মেইন যে সরকারি রাস্তা আছে আছে রোড আছে, সরকারি রোডটা কিয়া যে জায়গা মাফ আছে, মাফটাকে দরিয়া আপনারা এখানে দুই ডিসমিল মাফিয়া দেওয়া হইব। বা যেন যায় সরকারি রোড বা খাস জায়গা বাদ দিয়া যতটুকু যেন যায় আপনারা ওখান থেকে দুই ডিসমিল নিতে পারবা। আর যদি না আমি দুই ডিসমিল নিতাম না, এক ডিসমিল নিতাম, এক ডিসমিল নিলেও আপনি নিতে পারবা। ওই দোক আপনারা বাসা ভাড়া দিতে, বাসা পুরাটা সাইড ডিসমিল নিলে বাসা ভাড়া বানিয়ে দিতে পারবা, ভাড়া চলবো। এরপরে যদি ফোন কিলে এখান থেকে এক ডিসমিল নিতা, তো এক ডিসমিল নিলে তো দোকান দোকান করতে পারবা বা মার্কেট করতে পারবা, যে কোনো জাত আপনার ইচ্ছা অনুযায়ী করতে পারবা। ওই আশপাশ পরিবেশ, মসজিদ খান্দাত আছে, খুবই সুন্দর। হলো মেইন সাইল্যান্ড রোড। এর এর সোজা সামনে হইলে গা বাদাঘাট নতুন কেন্দ্রীয় কারাগার জেল, আর ঠিক সেন্টারও আছি আমরা বর্তমানে টেমুকি পয়েন্ট তাকিয়া আর বাদাঘাট জেল তাকিয়া ঠিক মিডলে বর্তমানে আমি আছি। ওকে, আসসালামু আলাইকুম। যদি ভালো লাগে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।